আবৃত্তি করছি কবি এস এম শাহনূরের কবিতা ইচ্ছে ঘুড়ি। ইচ্ছে করে গায়ের ধুলো অঙ্গে মাখি, ওদের কাদা মাটি জলে মিশে থাকি। মন হতে চাই নীলাকাশের মুক্ত পাখি, বটের ছায়ার দূর্বাঘাসে ঘুমিয়ে থাকি। আমি ফিরে যেতে চাই আলপথ ধরে আমার আতুর ঘরে। পরে কত কথা মেঘনার সুকন্যা তিতাসের কিনারে, কাঁঠালি পাতার ফাঁকে চাঁদ উঠে যেথা। পদ্ম বিলে বধূ পরে লাল পাড়ে সাদা শাড়ি, ইন্ডাস্ট্রিয়ালের চত্বরে শত ফুলের হাসি। ট্রেন চলে যাক, বেশ কাটবে নিজের বাড়ি। গোধূলির বউবাজারে আর একটু বসি। প্রতিদিন শহরে দেখি রাজপথের বিবর্তন, উঠছে বাড়ি, ছুটছে মানুষ, কে কার আগে। প্রগতির ঘূর্ণাবর্তে কোণঠাসা পাখি জীবন, রাত শেষে চেনা শহর ফের অচেনা লাগে। যৌবন শহরে কে কাকে মনে রাখে? যেথা মুখোশ পরা শ্রাবস্তির মুখ মিলে। যদি হারাই খুঁজিও মেঘনা বুড়ি শাখে, 35 বধ্যভূমি বল্লভপুরের কোলে। ধন্যবাদ সবাইকে।